ধন্যবাদ। বসুন, দয়া করে সবাই বসুন, বসুন দয়া করে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রতিদিনের আলোচনায় সাধারণত পুরা ভাগ জুড়েই থাকে। আমরা যেহেতু রাজনীতি করি, এখানে রিজভী সাহেব উপস্থিত আছেন, সহ আরো দু একজন আছেন। আমরা যারা রাজনীতি করি, আমাদের প্রতিদিনের আলোচনা জুড়ে সাধারণত থাকে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, মানুষের অধিকার, মানুষের বিষয়ে, এইসব বিষয়গুলি সাধারণত প্রাধান্য পায়। তবে আজকের এই সম্পূর্ণ আলোচনা বা অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে, সামগ্রিকভাবে পুরো অনুষ্ঠানটি একদমই ব্যতিক্রম। আজকে আপনারা যারা এখানে বক্তব্য রেখেছেন, প্রত্যেকের বক্তব্যের মধ্যেই প্রাধান্য পেয়েছে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম এবং মানবেতর প্রাণীর যে অধিকার, যে প্রসঙ্গগুলি, সেই বিষয়গুলো। প্রাণী বিষয়ক আজকের এই ব্যতিক্রমধর্মী যে আমাদের আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আদনান আজাদ, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত পেট লাভারবৃন্দ, উপস্থিত সকল সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাণী, বন্য বা প্রাণী কিংবা পশু পাখি, এইসব প্রাণীকে আমরা যেভাবেই, যে নামেই ডাকি বা চিনি বা তাদেরকে বলি না কেন, মোটা দাগে যদি বলি, এইসব প্রাণীকুলের মধ্যে এক ধরনের প্রাণী রয়েছে যাদের আবাস বা নিবাস কিংবা খাবারের সরাসরি ব্যবস্থা সাধারণত মানুষ করে থাকে। আর যেসব প্রাণী বন্য প্রাণী হিসাবে চিহ্নিত, সেই সব প্রাণীগুলো নিজেরাই নিজেদের আবাস কিংবা খাবারের ব্যবস্থাগুলো করে থাকে। এইসব প্রাণীর জন্য বাস্তুতন্ত্রের সংরক্ষণ এবং নিরাপত্তা বিধান আসলেই অত্যন্ত জরুরি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, শুধুমাত্র মানবিক কিংবা সামাজিক কারণেই নয়, সৃষ্টিকুলে পশু পাখি প্রাণীর কথা আমাদের সকল ধর্মেই, শুধু ইসলাম ধর্ম নয়, ইসলাম ধর্ম ছাড়াও অন্যান্য সকল ধর্মেই কিন্তু ধর্মীয়ভাবে গুরুত্বের সঙ্গে বলা হয়েছে। কয়েকজন বক্তা তাদের বক্তব্য তুলে ধরেছেন। প্রাণী জগৎকে প্রকৃতি এবং পৃথিবীর সৌন্দর্যের প্রতীক হিসাবেও কিন্তু চিহ্নিত করা হয়েছে। সেটি ধর্মের অবস্থান থেকেও করা।